আসসালামু আলাইকুম everyone, welcome to Study of Geography. সাম্প্রতিক এমসিকিউ গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকের পর্বে থাকছে এপ্রিল, মে এবং জুন দুই হাজার পঁচিশের গুরুত্বপূর্ণ এমসিকিউগুলা। বাংলাদেশ, যার ভিতরে আপনারা দেখতে পাবেন বাংলাদেশ, আন্তর্জাতিক বিষয় সংস্থা সদস্য, আরও ইম্পর্ট্যান্ট যে রিসেন্ট যে টপিকগুলা সেটার উপরে এমসিকিউগুলা আজকের ক্লাসে থাকছে। লাস্ট ক্লাসে কিন্তু আমরা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিনটা মাসের সাম্প্রতিক এমসিকিউ গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখেছিলাম এবং আজকে আমরা পরবর্তী রানিং যে তিনটা মাস জুন সহ এপ্রিল, মে, জুন এই তিনটার সাম্প্রতিক প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখার চেষ্টা করব। আসুন ক্লাসটি শুরু করা যাক। বাংলাদেশ, প্রথমে আমরা দেখব বাংলাদেশ। উনিশ মার্চ দুই হাজার পঁচিশ সর্ব পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের মোট উপদেষ্টা কতজন? মোট উপদেষ্টা হচ্ছে তেইশ, তেইশ জন। অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান শিক্ষা উপদেষ্টা কে? চৌধুরী রফিকুল। দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় বাংলাদেশ কোন দেশের কাছ থেকে এলএনজি আমদানি করে? ওমান ও কাতার। দেশের দ্বিতীয় বৃহত্তম সেতুর বর্তমান নাম কি? যমুনা সেতু। দেশের প্রথম টানেলের বর্তমান নাম কি? কর্ণফুলী টানেল। দেশের প্রথম স্যাটেলাইটের বর্তমান নাম কি? বাংলাদেশ satellite one. জাতিসংঘ মহাসচিব হিসাবে নিচের কোন ব্যক্তি বাংলাদেশ সফর করেননি? দ্যাগ হামারশোল্ড। উনিশ মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত দেশে অনুমোদিত বেসরকারি বিশ্ববিদ্যালয় কয়টি? একশো ষোলোটি। সতেরো মার্চ দুই হাজার পঁচিশ সরকার একশো ষোলোতম বেসরকারি বিশ্ববিদ্যালয় হিসেবে অনুমোদন দেয় কোনটিকে? গ্রামীণ ইউনিভার্সিটি। তেরো মার্চ দুই হাজার পঁচিশ কোন দেশের প্রেসিডেন্ট অস্থায়ী সংবিধানে স্বাক্ষর করেন? সিরিয়া। এশিয়ার প্রথম সাবেক রাষ্ট্রপ্রধান হিসাবে কে আন্তর্জাতিক অপরাধ আদালতে আইসিসি বিচারের সম্মুখীন হন? রদ্রিগো দুতার্তে, ফিলিপাইন। কানাডার বর্তমান প্রধানমন্ত্রী কে? Mark Carney. বিশ্বের বৃহত্তম আইসবার্গের হিমশৈলের নাম কি? A twenty three small A. Crude oil চিত্রকর্মটির চিত্রকর কে? চিত্রশিল্পী ব্যাংকসি। আন্তর্জাতিক গ্রহাণু সচেতনতা এবং গ্রহ প্রতিরক্ষা বর্ষ কত সাল? দুই হাজার উনতিরিশ। দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার চৌত্রিশ সাল কোন দশক? আফ্রিকান বংশোদ্ভূতদের জন্য দ্বিতীয় আন্তর্জাতিক দশক, Decade of Action for Scientific Science.
বালি ও ধূলিঝড়ের বিরুদ্ধে লড়াই জাতিসংঘের দশক। ক, খ, গ, এখানে কিন্তু অ্যান্সার সবগুলাই হবে। জাপানে চালু হওয়া বিশ্বের প্রথম হাইব্রিড কোয়ান্টাম সুপার কম্পিউটারের নাম কি? রেইমি। এখন আমরা দেখব সংস্থা সদস্য থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ। আন্তর্জাতিক হাইড্রোগ্রাফিক সংস্থার আইএইচওর বর্তমান সদস্য সংখ্যা কত? একশো একটি। তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ কোন দেশ আইএইচও এর একশো একতম সদস্যপদ লাভ করে? গাম্বিয়া। আঠারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ কোন দেশ ওপেক প্লাসে আনুষ্ঠানিকভাবে যোগ দেয়? ব্রাজিল। ওপেক প্লাসে যুক্ত হওয়া মোট দেশ কতটি? এগারোটি। বাইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ কোন দেশ বিশ্ব সংস্থা সংস্থা বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO সদস্যপদ ত্যাগ করবে? যুক্তরাষ্ট্র। এক এপ্রিল দুই হাজার পঁচিশ কমনওয়েলথের সপ্তম মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? শার্লি আয়োকার বোচওয়েব। আন্তর্জাতিক বিচার আদালতে আইসিআই নতুন প্রেসিডেন্ট কে? ইউজি ইওয়াসাওয়া। তেরো মার্চ দুই হাজার পঁচিশ আফ্রিকান ইউনিয়ন কমিশনের চেয়ারপারসন হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? মাহমুদ আলী ইউসুফ। এপিইসির বর্তমান নির্বাহী পরিচালক কে? এডুয়ার্ডো পেড্রোসা। চোদ্দ মার্চ দুই হাজার পঁচিশ জি সেভেন এর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? মার্ক কার্নি। এখন আমরা সম্মেলন থেকে কিছু দেখব গুরুত্বপূর্ণ কোশ্চেন। বিশতম জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? বাইশ থেকে তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ। বিশতম জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? দক্ষিণ আফ্রিকা। ষষ্ঠ বিমস্টেক সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? দুই থেকে চার এপ্রিল দুই হাজার পঁচিশ। ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ব্যাংকক, থাইল্যান্ড। দুই হাজার পঁচিশ সালের ইআইইউ এর বৈশ্বিক গণতান্ত্রিক সূচকে শীর্ষ দেশ কোনটি? নরওয়ে। দুই হাজার পঁচিশ সালের ইআইইউ এর বৈশ্বিক গণতান্ত্রিক সূচকের সর্বনিম্ন দেশ হচ্ছে আফগানিস্তান এবং বাংলাদেশের অবস্থান হচ্ছে একশোতম। বায়ু দূষণের শীর্ষ দেশ কোনটি? সাত। বায়ু দূষণে বাংলাদেশের অবস্থান কততম? দ্বিতীয়। বায়ু দূষণের শীর্ষ রাজধানী কোনটি? নয়াদিল্লি, ভারত। বায়ু দূষণে রাজধানী ঢাকার অবস্থান কততম? তৃতীয়। বৈশ্বিক অস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? তৃতীয়। বিশ্ব অস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। বৈশ্বিক অস্ত্র আমদানিতে শীর্ষ দেশ হচ্ছে ইউক্রেন। দুই হাজার পঁচিশ সালের নবম আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে চ্যাম্পিয়ন কোন দেশ? ভারত। চোদ্দতম দক্ষিণ এশীয় গেমস কবে অনুষ্ঠিত হবে? তেইশ থেকে একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। চোদ্দতম দক্ষিণ এশীয় গেমস কোথায় অনুষ্ঠিত হবে? লাহোর, ইসলামাবাদ, ফয়সালাবাদ, সবগুলোতে উপরে সবগুলো হবে অ্যান্সার। একুশতম ফিফা ক্লাব বিশ্বকাপ কবে অনুষ্ঠিত হবে? চোদ্দ জুন থেকে তেরো জুলাই দুই হাজার পঁচিশ। একুশতম ফিফা ক্লাব বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্রে। একুশতম ফিফা ক্লাব বিশ্বকাপে কতটি দল অংশগ্রহণ অংশ নিবে? বত্রিশটি। দুই হাজার পঁচিশ সালে স্বাধীনতা পুরস্কার লাভ করবে করে কতজন? সাত।
দুই হাজার পঁচিশ সালের অস্কারে সেরা চলচ্চিত্র কোনটি? আনোরা। জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু এর লেখককে? আসিফ মাহমুদ সজীব ভুয়া ভুইয়া। বাংলাদেশে ম্রো ভাষায় নির্মিত চলচ্চিত্র কোনটি? কিউরি পেত্রা উ ম্রো রূপকথা কোবাংমলা। উপরের সবগুলো। আমরা এখন মে দেখব, মে দুই হাজার পঁচিশ। বর্তমানে দেশে নিবন্ধিত রাজনৈতিক দল হচ্ছে পঞ্চাশটি। ওকে, এটা একটু মার্ক করে দিলে মনে হয় বেটার হবে সবার জন্য। ওকে, এটা অ্যান্সার হবে ঘ। সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল কোনটি? জাতীয় বাংলাদেশ মাইনরিটি জাতীয় জনতা পার্টি। বর্তমানে বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? ভৌগোলিক নির্দেশক পণ্য হচ্ছে পঞ্চান্নটি। পঞ্চান্নতম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? পঞ্চান্নতম ভৌগোলিক নির্দেশক পণ্য হচ্ছে ঢাকা ঢাকায় ফুটি কার্পাস তুলার বীজ ও গাছ। বাংলা নববর্ষের শোভাযাত্রার বর্তমান নাম কি? বাংলা নববর্ষের শোভাযাত্রার বর্তমান নাম হচ্ছে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। আপিল বিভাগের পঞ্চম নারী বিচারপতি কে? ফারাহ মাহবুব। বর্তমান দেশের অত্যাবশ্যক ওষুধ কতটি? দুইশো পঁচাশিটি, নাম্বার ঘ। সম্প্রতি কোন দেশ বাংলাদেশ থেকে সেনা সদস্য নেওয়ার ঘোষণা দেয়? কাতার। চব্বিশ নভেম্বর দুই হাজার ছাব্বিশ স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের পর বাংলাদেশ কোন সাল পর্যন্ত ওষুধ উৎপাদনে মেধাস্বত্বে ছাড় সুবিধা পাবে? দুই হাজার তেত্রিশ। দেশের প্রথম ওয়ান স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন নির্মিত হচ্ছে কোথায়? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, নাম্বার ক। নয় এপ্রিল দুই হাজার পঁচিশ কোন ব্যক্তিকে সম্মানসূচক নাগরিক নাগরিকত্ব প্রদান করা হয়? কিহাক সাং। দেশের দীর্ঘতম ফ্লাইওভার বর্তমান নাম কি? গুলিস্তান যাত্রাবাড়ি ফ্লাইওভার, খ। দেশে সমুদ্রপথে প্রথমবারের মতো ফেরি চলাচল শুরু হয় কবে? পঁচিশ মার্চ দুই হাজার পঁচিশ, সরি চব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ, এটা হচ্ছে নাম্বার খ। বর্তমানে দেশে মোট নদ নদীর সংখ্যা কত? চোদ্দোশো পনেরোটি, নাম্বার ঘ। দেশের দীর্ঘতম নদী কোনটি? দেশের দীর্ঘতম নদী হচ্ছে পদ্মা। দেশের ক্ষুদ্রতম নদী কোনটি? দেশের ক্ষুদ্রতম নদী হচ্ছে বলেশ্বর, খ। আঠাশ মার্চ দুই হাজার পঁচিশ কোন দেশ সাত দশমিক সাত মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত আনে? কোন দেশে? মিয়ানমারে। আঠারো মার্চ দুই হাজার পঁচিশ বিশ্বের প্রথম সংবাদপত্র হিসাবে কৃত্রিম বুদ্ধিমত্তার এআই তৈরি একটি সম্পূর্ণ সংস্করণ প্রকাশ করে কোন পত্রিকা?
টুফোগলিও, ইতালি। আন্তর্জাতিক অলিম্পিক কমিটির আইওসি এর প্রথম নারী প্রেসিডেন্ট কে? কিস্টি কভেন্ট্রি। নাম্বার গ। জার্মানির নতুন চ্যান্সেলর কে? জার্মানির নতুন চ্যান্সেলর হচ্ছে ফ্রিডরিশ মার্জ। বিরল খনিজ মজুতে ও উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? চীন। লিচেনস্টাইনের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? ব্রিজিট হাস। ডোনাল্ড ট্রাম্প দেশের প্রথম ওপর সর্বাধিক পাল্টা শুল্ক আরোপ করেন? চীন। থেফট উপন্যাসের লেখক কে? আব্দুল রাজ্জাক গুরনাহ। ভারতের প্রথম ভারতের প্রথম উলম্ব রেল সেতুর নাম কি? নতুন পাম্বান সেতু। নাম্বার খ। নিচের কোন দেশ এমপক্স টিকা তৈরি করেছে? যুক্তরাষ্ট্র, চীন এবং ডেনমার্ক। উপরের সবগুলো হবে। বিমস্টেক বর্তমান চেয়ারম্যান দেশ কোনটি? বাংলাদেশ। সৌরজগতে কোন গ্রহের সর্বাধিক উপগ্রহ রয়েছে? শনি গ্রহের। সৌরজগতে শনি গ্রহের উপগ্রহের সংখ্যা কতটি? দুইশো চুয়াত্তরটি। দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ ফুটবল বাছাই পর্ব থেকে প্রথম দল হিসাবে স্থান পায় কোন দেশ? জাপান। নাম্বার ক। একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন কবে কবে অনুষ্ঠিত হবে? পনেরো থেকে সতেরো জুন দুই হাজার পঁচিশ। একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? আলবার্টা, কানাডা। তিরিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কপ থার্টি কবে অনুষ্ঠিত হবে? দশ থেকে একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ। তিরিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কপ থার্টি কোথায় অনুষ্ঠিত হবে? বেলেম, ব্রাজিল। সতেরোতম ব্রিক্স সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? পাঁচ থেকে ছয় থেকে সাত জুলাই দুই হাজার পঁচিশ। নাম্বার ক। সতেরোতম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? রিও ডি জেনেরোতে, ব্রাজিল। ফোরবেস এর দু হাজার পঁচিশ সালের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের শীর্ষ ধনী কে? Elon Musk. প্রথম কোন বাংলাদেশি স্থাপনা টাইম ম্যাগাজিনের the world greatest places of দুই হাজার পঁচিশ তালিকায় স্থান পায়? জেবুন নেসা মসজিদ। বিশ্বে রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? চীন। বিশ্বে আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। দু হাজার পঁচিশ সালে বিশ্ব যুব প্রতিবেদন শীর্ষ সুখী দেশ কোনটি?
ফিনল্যান্ড। দু হাজার পঁচিশ সালে সুখ প্রতিবেদন সর্বনিম্ন দেশ কোনটি? সর্ব সুখী দেশ হচ্ছে ফিনল্যান্ড এবং সর্বনিম্ন দেশ হচ্ছে আফগানিস্তান। দু হাজার পঁচিশ সালের সুখ প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান হচ্ছে একশো চৌত্রিশতম। ইন্টার পার্লামেন্টারি ইউনিয়ন আইপিইউ এর বর্তমান সদস্য কত? একশো বিরাশি জন। ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ কোন দেশ আইপিইউ এর একশো বিরাশিতম সদস্যপদ লাভ করে? বেলিজ। এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের আইআইআইবি বর্তমান সদস্য সংখ্যা কত? একশোটি। আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ কোন দেশ আই এআইআইবির একশোতম সদস্যপদ লাভ করে? নাউরু। তেরোতম নারী বিশ্বকাপ ক্রিকেট সম্পর্কিত কোশ্চেন দেখব এখন। এটি কবে অনুষ্ঠিত হয়? এটি অনুষ্ঠিত হয় হচ্ছে উনত্রিশ সেপ্টেম্বর থেকে ছাব্বিশ অনুষ্ঠিত হবে হচ্ছে উনত্রিশ সেপ্টেম্বর থেকে ছাব্বিশ সেপ্টেম্বর ছাব্বিশ অক্টোবর সরি দুই হাজার পঁচিশ। কোথায় অনুষ্ঠিত হবে? এটি অনুষ্ঠিত হবে হচ্ছে ভারতে এবং কতটি দল অংশগ্রহণ করবে? আটটি দল অংশগ্রহণ করবে। এখন আমরা সর্বশেষ দেখব জুন দুই হাজার পঁচিশের ইম্পর্ট্যান্ট এমসিকিউগুলা। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর প্রতিষ্ঠা হয় কবে? এটি প্রতিষ্ঠিত হয় হচ্ছে তেইশ এপ্রিল দুই হাজার পঁচিশ। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে? এটি হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে। চব্বিশ মে দুই হাজার পঁচিশ পর্যন্ত দেশে মোট সরকারি স্কুলের সংখ্যা কতটি? টোটাল হচ্ছে ছয়শো অষ্টাশিটি। বাংলাদেশ কবে স্যাটেলাইট ইন্টারনেটের যুগে প্রবেশ করে? বিশ মে দুই হাজার পঁচিশ। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ কোন দেশে প্রথমবারের মতো আম রপ্তানি শুরু করে? চীনে। চোদ্দো মে দুই হাজার পঁচিশ কোন বিশ্ববিদ্যালয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে doctor of literature literature delete degree প্রদান করে? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বর্তমানে দেশে জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য কতটি? দুইটি। দেশের প্রথমবারের মতো জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য ঘোষণা করা হয় কবে? সাত মে দুই হাজার পঁচিশ। নাম্বার গ। দেশের প্রথম জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? এটি হচ্ছে রাজশাহী জেলায় অবস্থিত। দু হাজার পঁচিশ সালের এপ্রিলে কোন চা বাগানটি বাংলাদেশের চা বোর্ড কর্তৃক নিবন্ধিত হয়? পঞ্চগড় টি কোম্পানি। বর্তমানে দেশের চা বোর্ড কর্তৃক নিবন্ধিত চা বাগানের সংখ্যা কতটি? একশো সত্তরটি। বর্তমানে জাতীয় যুব দিবস কত তারিখে? বারো অগস্ট। নাম্বার খ।
বর্তমানে বর্তমানে জাতীয় পরিসংখ্যান দিবস কবে? জাতীয় পরিসংখ্যান দিবস হচ্ছে বিশ অক্টোবর। সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করা হয় কবে? এটি হচ্ছে একুশ মে দুই হাজার পঁচিশ। গ্রামীণ ব্যাংকে বাংলাদেশের মালিকানা কত শতাংশ? গ্রামীণ ব্যাংকে বাংলাদেশের মালিকানা হচ্ছে টেন পার্সেন্ট। গ্রামীণ ব্যাংকের পরিচালনা পর্ষদের সদস্য সংখ্যা কতজন? সদস্য সংখ্যা হচ্ছে তেরো। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট ঘোষণা করা হয় কবে? বাজেট ঘোষণা করা হয় দুই জুন দুই হাজার পঁচিশ। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জাতীয় বাজেটের আকার কত কোটি টাকা? এটি হচ্ছে সাত লক্ষ নব্বই হাজার। উনি দেশে কত ধরনের ব্যবসা প্রতিষ্ঠানে ইলেকট্রিক ইলেকট্রনিক ফিসক্যাল ডিভাইস বা ভ্যাট স্মার্ট চালান ব্যবহার বাধ্যতামূলক? এটা হবে হচ্ছে নাম্বার খ, সাতাশ। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের চা সবচেয়ে বেশি রপ্তানি করে কোন দেশ? সংযুক্ত আরব আমিরাত। চোদ্দো মে দুই হাজার পঁচিশ কোন দেশ আনুষ্ঠানিকভাবে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ যোগ দেয়? কলম্বো। রোমান ক্যাথলিকদের সাতাশতম পোপ নির্বাচিত হন কে? ফ্রান্সিস। বিশ্বের সবচেয়ে উঁচু সেতু হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন কোন দেশে অবস্থিত? চীনে। দু হাজার পঁচিশ সালে অর্থনৈতিক স্বাধীনতা সূচকে শীর্ষ দেশ কোনটি? সিঙ্গাপুর। আমরা আমাদের লাস্ট স্লাইডে চলে আস আসছি। এর মাধ্যমেই কিন্তু আমাদের আজকের ক্লাসটা শেষ হয়ে যাবে এবং কারেন্ট অ্যাফেয়ার্স টোটাল জানুয়ারি থেকে জুন পর্যন্ত আজকে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দু হাজার পঁচিশ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? সর্বনিম্ন দেশ হচ্ছে উত্তর কোরিয়া। নাম্বার ঘ। দু হাজার পঁচিশ সালে অর্থনৈতিক স্বাধীনতা সূচকে বাংলাদেশের অবস্থান কত? একশো বাইশতম। নাম্বার ক। বিশ্বে সামরিক ব্যয়ে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। দু হাজার পঁচিশ সালে বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকের শীর্ষ দেশ কোনটি? নরওয়ে। দু হাজার পঁচিশ সালে বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? ইরিত্রিয়া। দু হাজার পঁচিশ সালে বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান কত? একশো উনপঞ্চাশতম। মানব উন্নয়ন সূচকে শীর্ষ দেশ কোনটি? আইসল্যান্ড। মানব উন্নয়ন সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? দক্ষিণ সুদান। বাংলাদেশের অবস্থান কততম? বাংলাদেশের অবস্থান হচ্ছে একশো তিরিশতম। গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? গড় আয়ুতে শীর্ষ দেশ হচ্ছে মোনাকো। সর্বনিম্ন দেশ হচ্ছে নাইজেরিয়া। এবং মাথাপিছু আয়ে শীর্ষ দেশ কোনটি? মাথাপিছু আয়ে শীর্ষ দেশ হচ্ছে লিস্টেনস্টেইন। মাথাপিছু আয়ের সর্বনিম্ন দেশ কোনটি? সর্বনিম্ন দেশ হচ্ছে দক্ষিণ সুদান। স্থায়ী সালিসি আদালতে পিসিএ বর্তমান সদস্য দেশ কতটি? বর্তমান সদস্য দেশ হচ্ছে একশো পঁচিশটি। তেইশ এপ্রিল দু হাজার পঁচিশ কোন দেশ পিসিএর একশো পঁচিশতম সদস্য পদ লাভ করে?
আর্মেনিয়া। নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ জাতিসংঘ সাধারণ পরিষদের কততম অধিবেশন শুরু হবে? আশিতম। ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? চব্বিশ থেকে পঁচিশ জুন দুই হাজার পঁচিশ। ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? হেগ, নেদারল্যান্ড। দু হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন কে? বানু মুশতাক। কোন ছোট গল্পের সংকলনের জন্য দুই হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক বুকার বুকার পুরস্কার দেওয়া হয়? Heart lamp. Bangla একাডেমিতে প্রবর্তিত দুই হাজার পঁচিশ সালে রবীন্দ্র পুরস্কার লাভ করেন কে? খ এবং গ অ্যান্সার হবে, তার মানে that means হবে হচ্ছে doctor Asim Dutta, A M M Mohiuzzaman Chowdhury Moyna. জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট প্রবর্তিত প্রবর্তিত দুই হাজার চব্বিশ সালে নজরুল পুরস্কার লাভ করেন কে? ক অ্যান্সার হবে ক এবং খ, that means Abdul Hai Sikdar এবং নাসিম আহমেদ। ঢাকা প্রিমিয়াম ক্রিকেট লিগে চব্বিশতম শিরোপা লাভ করে কোন দল? আবাহনী লিমিটেড। বাংলাদেশে ফেডারেশন কাপ প্রতিযোগিতায় ছত্রিশতম শিরোপা লাভ করে কোন দল? বসুন্ধরা কিংস। এগারোতম নারী ফুটবল বিশ্বকাপে মোট কতটি দল অংশগ্রহণ করবে? টোটাল হচ্ছে আটচল্লিশটি। দুই হাজার একত্রিশ সালে এগারোতম নারী ফুটবল বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্রে। নাম্বার ক। ওকে, এরই মাধ্যমে আমরা আমাদের এই যে কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি থেকে জুন শেষ করলাম। এটা দুইটা পার্টে আমার চ্যানেলে আপলোড করা হয়েছে এবং পরবর্তীতে লাইভে আমি টোটালটা দেওয়ার চেষ্টা করব। আশা করছি সবার জন্য ভালো হবে এবং উপরে আসবে। তো নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে লাইক করুন, সাপোর্ট করুন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।